আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। অষ্টম অধ্যায়ের সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো আজকে আলোচনা করব। 8 নম্বর কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এখানে বলে দেওয়া আছে যে এই এত মিটার দাঁড় বিশিষ্ট একটি পিরামিড 6 মিটার বাহু বিশিষ্ট বর্গাকৃতি ভূমির উপর অবস্থিত। দেখো এই যে পিরামিডটি এই 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গাকার একটি ভূমির উপর অবস্থিত। আশা করি এটা বুঝতেই পারছো। এখানে এই বর্গাকৃতি আমরা বিভিন্ন এই তো বর্গটা এঁকে দেখো প্রত্যেকটা বোঝানো হয়েছে চিত্রটা স্পষ্ট করে এঁকে, আশা করি তোমরা এটা দেখতে পারতেছো। উভয় পাশে 6। বলছে পিরামিডের উচ্চতা নির্ণয় করো। তাহলে আমরা জানি পিরামিডের উচ্চতা হচ্ছে যদি দাঁড় দেওয়া থাকে আমরা জানি এই দাঁড় এই স্কোয়ার মাইনাস এই যে একটা কর্ণ, এই কর্ণ কর্ণের মধ্যবিন্দু, অর্থাৎ কর্ণ যেটা কর্ণ হচ্ছে এসি বাই 2, এই কর্ণ স্কোয়ার তার উপরে এই রুট ওভার। এটা হচ্ছে পিরামিডের এই দাঁড়ের উচ্চতা, সরি পিরামিডের উচ্চতা। এই যে উচ্চতা মানে পিরামিড, এখান থেকে মাঝ বরাবর যে একটা রেখা টানা হয়েছে। তো আমরা এখানে খুব সহজেই বাকি মানগুলো বসাতে পারবো, সবগুলো তথ্য আমাদের হাতে দিয়ে দেওয়া আছে। এখানে আমরা শুরুতে এই পিরামিডের ভূমি বর্গাকৃতি যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ নিব, এবং যেহেতু আমি এই কর্ণ একটি কর্ণ নেব এসি বাই 2 বা দাঁড় বা কর্ণ স্কোয়ার বাই 2, যেটাকে আমরা স্পষ্টভাবে আরো যদি শর্টকাট করে বলতে পারি, এটা হবে প্রথমে দাঁড় স্কোয়ার, এই একটা দাঁড় স্কোয়ার মাইনাস এখানে হবে কর্ণ, কর্ণ বাই 2 তার উপরে এই। আশা করি বুঝতে পারছো এটা হাইট উচ্চতা নির্ণয়। তাহলে কর্ণ আমার একটা নির্ণয় করতে হবে। এখানে আমরা জানি কর্ণ হচ্ছে এসি, আমরা জানি বর্গের কর্ণ দৈর্ঘ্য, বর্গের কর্ণ এটা তোমরা জানো, এই বর্গের কর্ণ হচ্ছে তোমার এই এ রুট হচ্ছে আমাদের যেটা এই সূত্র হিসেবে জানি এটা হচ্ছে এ। আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে খুব একটা প্রবলেম নেই। বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ রুট টু। আমরা এখানে কর্ণ মানে এ রুট টু আমরা লিখব, এ মানে তার বাহু, অর্থাৎ যদি বাহু নির্ণয় করি এর মান হচ্ছে আমাদের এই 6 রুট 2, তার যেহেতু বর্গের কর্ণের দৈর্ঘ্যের অর্ধেক, যদি অর্ধেক বলা হয় এখানে কত 6 √2 বাই 2 দিয়ে দেব। তো সবটাই আমরা হয়ে গেল। তার বর্গের উচ্চতা দাঁড় দেওয়া আছে এই √67, আমরা পিরামিডের দাঁড় এখানে বলে দেওয়া আছে, এই দাঁড় √67 আমরা লিখেছি, এবং কর্ণ বাই 2 স্কোয়ার, কর্ণের মান হচ্ছে কত 6 √2 বাই এখানে 2 দেবো, 6 √2 বাই 2 হোল স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এবার আমরা দেব স্কোয়ার করলে হয় 67, এটা ক্যালকুলেশন করলে মান হচ্ছে এটা কাটলে হয় ধরো 3, এটা হয় স্কোয়ার করলে হয় 3 তিরিকা 9, 9 দুগুণে 18, 18 বর্গ মিটার। তো এটা 67 থেকে 18 করলে 49 হয় 7, সুতরাং পিরামিডের উচ্চতা 7 মিটার ছিল। আশা করি ক অংশ বুঝতে পারছো।
এবার আমরা দেব পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল। তো আমরা পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল সরাসরি এখানে সূত্র বসিয়ে দিলেই আমরা সহজে হয়ে যাবে। আমরা এক নম্বরতে যে অংশগুলো পেয়েছি পিরামিডের উচ্চতা আগে লিখে ফেলবো। উচ্চতা হয়ে গেল, পিরামিডের বাহুর দৈর্ঘ্য এ দেওয়া ছিল, পিরামিডের হেলান উচ্চতা আমরা এখন নেব। হেলান উচ্চতার জন্য আমরা একটু কাজ করব। দেখো শিক্ষার্থীরা, একটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে, পিরামিডের ক্ষেত্রফলটা একটু দেখে নাও। এই পিরামিডের ক্ষেত্রফল হচ্ছে যে ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু সাথে হবে ভূমির পরিসীমা ইন্টু হেলান উচ্চতা। এই সূত্রটা মনে রাখতে হবে। পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু ভূমির পরিসীমা ইন্টু হেলানো উচ্চতা। এখান থেকে হেলানো উচ্চতা সূত্রটা আমরা h square equal to a by 2 whole square. আমরা এখানে এইচ এর মানটা আমরা পিরামিডের উচ্চতা 7, এটা আমরা জানি, আর h square by 2, h হলো বাহু, বাহু বাই 2 হোল স্কোয়ার, সূত্র এখানে বসালাম। বসানোর পরে কত হচ্ছে 7 স্কোয়ার, এটা হচ্ছে কাটলে হয় 3, 3 স্কোয়ার ইকুয়াল টু রুট ওভার 58, এটা হচ্ছে 7.6 মিটার প্রায়। আশা করি হেলান উচ্চতা তোমরা এটা বুঝতে পেরেছো। এবং বলছে কি, দেখো তো হেলান উচ্চতা গেল, এবার বলছে আমার এই ভূমির ক্ষেত্রফল। তাহলে এই বর্গাকার যেহেতু ছিল এটা, তাহলে সবগুলো বাহুর সমান একটা বাহুর পরিমাণ ছিল আমার কত 6, তাহলে আমরা জানি বর্গের বাহু স্কোয়ার মানে 6 স্কোয়ার মানে হচ্ছে 36, তাহলে আমরা 6 স্কোয়ার মানে 36 লিখলাম, অর্থাৎ বর্গের ভূমির ক্ষেত্রফল এটা দিলাম, অর্থাৎ ভূমির ক্ষেত্রফলটা নির্ণয় হয়ে গেল, কারণ এই ভূমিটার উপরেই আমার এই পিরামিডটা এখানে ছিল। তো এটা গেল। এবার দেখো আরেকটা কি আছে, আর আছে ভূমির পরিসীমা। তাহলে পরিসীমা আমরা জানি এখানে প্রত্যেকটা বাহুর পরিমাণ ছিল 6, তাহলে আমরা এটাকে 4, এটাকে আমরা পরিসীমার সূত্র হচ্ছে 4a, 4 আর এ এর মান হচ্ছে 6, আলটিমেট হচ্ছে 24, তাহলে আমরা এখান থেকে 4a দিয়ে লিখতে পারি। এই সবকটা এই সমগ্র তলের ক্ষেত্রফলে আমি পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলে বসালাম, এই ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু ভূমির পরিসীমা ইন্টু হেলানো তলের হেলানো উচ্চতা, এই সবগুলো বর্গ একক। তাহলে এখানে বসানোর পরে হাফ ইন্টু এটা 36 হলো, 36 বসালাম, বুঝতেই পারছো। এই বর্গ ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু এটা হচ্ছে ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা এখানে ছিল 24 এবং ইন্টু হেলানো উচ্চতা 7.62 বর্গ মিটার আমরা নির্ণয় করেছি। তারপর যদি যোগ করি 36 প্লাস এটা ক্যালকুলেশন করলে ক্যালকুলেটর দিবে, দেবে 91.44 হবে। তারপর এটা যোগ করলে হয় এই 127.44 বর্গ একক। তাহলে সুতরাং পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল আমার হচ্ছে 127.44 বর্গ একক। আশা করি এটা তোমরা বুঝছো, এটা খুবই সহজ ছিল, তবে সূত্রগুলো মনে রাখতে হবে। বরাবরই সূত্র ছাড়া কিন্তু এটা একটা অসম্ভব বিষয়।
এবং লাস্ট কোশ্চেনটা বলেছিল পিরামিডের আয়তন কত। পিরামিডের আয়তন আমরা জানি 1/3 ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। আবারও বলি 1/3 ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাই আমরা এখানে এই যে আয়তন, আয়তনে আমরা এখানে এই পিরামিডের আয়তন আমরা সূত্রটা লিখলাম, এটা হচ্ছে এই 1/3 ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তো ভূমির ক্ষেত্রফল আমরা 1 নং হতে আমরা উচ্চতা তো পেয়েছি এবং 2 নং হতে ভূমির ক্ষেত্রফল আমরা পেয়েছি। দেখো এখানে ভূমির ক্ষেত্রফল আমরা নির্ণয় করছিলাম, এই বর্গাকার ভূমির ক্ষেত্রফল 36। আশা করি এটা বুঝতেই পারছো, একটু আগে আমরা নির্ণয় করেছি। তাহলে আমরা 1 থেকে এই যেটা পেলাম এটা লিখব উচ্চতা, এবং 2 থেকে পেয়েছি এই পিরামিডের ভূমির ক্ষেত্রফল, দুইটা লিখলাম। লিখার পর দেখবো সুতরাং পিরামিডের আয়তন, আর আয়তনের সূত্র বসাবো। আয়তন হচ্ছে 1, সূত্র হচ্ছে 1/3 অফ বা গুণন 36 ইন্টু 7 বা ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা বসালাম। ভূমির ক্ষেত্রফল উচ্চতা আগে থেকে নিয়ে বসালাম। তাহলে এটা কত হচ্ছে, ধরো ক্যালকুলেশন যদি করি আমরা যদি কাটাকাটি করি এখানে 3 12 36, 3 12 36, তাহলে 12 ইন্টু 7 ইন্টু 84, অর্থাৎ এই 84 ঘনমিটার। তাহলে সুতরাং পিরামিডের আয়তন আমরা সহজেই নির্ণয় করতে পারলাম। তবে একটা কথা মনে রাখতে হবে, অবশ্যই সূত্রগুলো তোমরা শিখতে হবে। এখানে কি কি সূত্র আছে, পিরামিড আয়তনের সূত্র আছে, এটা মুখস্থ করবা। হাফ ইন্টু 1/3 অফ ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এটা মুখস্থ করতে হবে। এবং সমগ্র তলের ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ইন্টু ভূমির পরিসীমা ইন্টু হেলানো উচ্চতা, এটাও কিন্তু মনে করতে হবে, মনে রাখতে হবে। অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এই দুটো সূত্র কিন্তু আমার অবশ্যই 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 তোমাকে পড়তে হবে। তো তারপর আমাদের এই প্রথম যে ক নাম্বার আছে, ধরো এখান থেকে এই হেলানো উচ্চতা দাঁড় সূত্র হচ্ছে কি, দাঁড় ইন্টু উচ্চতা ইকুয়াল টু দাঁড় স্কোয়ার মাইনাস কর্ণ বাই 2 হোল স্কোয়ার। অর্থাৎ এখানে অনেকগুলো সূত্র মুখস্থ করার বিষয় আছে, যারা ভালো করতে চাও বা এগুলো সম্পর্কে আইডিয়া, এই সূত্রগুলো অবশ্যই মনে রাখবে। মনে রাখলে আশা করি তোমাদের আশা পূর্ণ হবে এবং তোমরা সহজেই এটা পারবে। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।